হ্যাঁ,
আহা, মানুষের জীবন রে। একটু এদিকে আসেন, একটু একটু এদিকে আসেন। কেমন আছেন? কই যাইতেছেন আপনি? হ্যাঁ,
আমি তো বাজারে বাজারে যাচ্ছি, বাজারে।
কই যাইতেছেন? বাজারে।
তাই
এটা কি পায়ে সমস্যা?
হ্যাঁ,
হ্যাঁ, পায়ে সমস্যা। বাসা কোথায় আপনার?
বাসা লই টেক্সটাইল পানির কল।
টেক্সটাইল পানির কল। আমার চাচা নাই?
হয় না, চাচা নেই, চলে গেছে
কই কই গেছে? কি আরেকটা বিয়ে শাদী করছে নি কোনো?
করেছে।
হ্যাঁ, কি বলেন, আরেকটা বিয়ে শাদী করছে?
হ্যাঁ,
কি আমার চাচারিকে আপনি কি মারছেন নি, না জ্বালা যন্ত্রণা দিচ্ছেন যে চাচা আপনারা সারি চলে গেছে?
আমি কোনো জ্বালা যন্ত্রণা দিনি।
হ্যাঁ, জ্বালা যন্ত্রণা দেন নাই?
না,
ওই যে আপনাকে হেল্প করছে,
ওই আটটি আটটি বেকায় গেছে,
মানে বুঝি নাই।
এই আউরাতে বেড়াতে বেড়াতে বেকায় গেছে।
বিশ টাকা পাই গেছেন, মানে এটা হাঁটতে হাঁটতে এই যে ভার দিচ্ছেন রাস্তার মধ্যে, ওই ভারে হাত বাঁকা হয়ে গেছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
আহা, আসলে ওনাকে দেখার পরে আমার জীবনের যত অভিযোগ আছে সব আমি ভুলে গেছি। আমার আর নিজের কোনো দুঃখ নাই। ওনাকে দেখার পরে নিজের জীবনের প্রতি আমার আর কোনো অভিযোগ নাই। আপনারা যদি ওনার থেকে সুস্থ থাকেন, ভালো থাকেন, অবশ্যই সৃষ্টিকর্তার প্রতি সন্তুষ্টি আদায় করবেন। সো আজকে কয় টাকা পাইছেন সাহায্য তুলে?
আমি এন তা গুনি নিয়ে যে রয়েছে।
হ্যাঁ, অনেক টাকা তো, মেলা টাকা পাইছেন। দেখেন না একটু, দেখি না একটু, দেখান একটু, দেখি কয় টাকা পাইছেন।
ওরে বাবা,
আমরাও তো দুপুরে তো খাবার দাবার খাই নাই, আপনার থেকে বেশি টাকা থাকলে আমরা একটু টাকা পয়সা নেবো, খাবো।
ওরে বাবা,
হ্যাঁ,
এই যে টাকা বুঝবেন
বা মেলা টাকা পাইছেন তো। ওরে বাবা, দেখি সব দেখে হাত পাতেন, দেখি কত আছে, দেখি হাত পাতেন।
সব দশ টাকার নোট।
অনেক টাকা তো। কত হবে আনুমানিক? দুই তিনশো টাকা হবে?
আমি।
না না না, দেড়শো দুশো দিয়ে
হ্যাঁ, আচ্ছা, আমি এখানে আরো কিছু দিই, বরকত হয়ে যাক, খুশি হবেন?
হ্যাঁ হ্যাঁ,
চাচি কিন্তু অনেক মিষ্টি এবং খুব সুন্দর ব্যবহার, এবং ওনার হাসি মুখটা দেখেন একবার। আমি আরো কিছু দেবো, কত দিলে খুশি হবেন আপনি বলেন? একশো টাকা দিই? একশো?
বলে যা ভালো লাগে তা দেন।
আপনার যা মনে তাই তাই,
আপনি বলেন কত দেব, কত দেব?
এখন উনি গরিব মানুষ, আপনি খুশি মতো আপনি যাই দেন, উনি সন্তুষ্ট।
যা দেবেন তাই আমি খুশি।
ওমা, আপনি টাকা ঢুকে ফেলছেন কেন?
কে আর বউ
এগুলো আমি নেবো তো, আমরা ভাত খাই না তো আজকে, এগুলা দিয়ে ভাত খাবো। খুলেন এগুলা, খুলেন দেখি।
আপনি বাইর করেন না, খোলেন, সমস্যা কি?
ধরেন, এটা কত?
পাঁচশো
ওমা, আপনি টাকা চিনেন দেখি। এটা কত?
পাঁচশো এক হাজার
কত হইছে? বাহ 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 বাহ, মাশাআল্লাহ, উনি তো টাকা চিনে। এটা কত?
পাঁচশো পনেরোশো
কত হইছে? কোন ধরেন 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 ধরেন, এটা দি
ওটা পাঁচশো
পাঁচশো লাগবে?
লাগবে।
লাগবে? ও বাবা, আজকে তো তাহলে কার মুখ দিকে বেরিয়েছেন ঘর থেকে? সব হচ্ছে সৃষ্টিকর্তার উসিলা, ঠিক আছে, আল্লাহর উসিলা, মানে রিজিকের মালিক কে?
আল্লাহ আল্লাহ।
আল্লাহ, উপরওয়ালা।